ইলেকট্রনিক্সপণ্যের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিছু authentic original mini portable charger ফ্যানের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যে ভিডিওটাতে থাকছে কিছু শীতকালীন অফার মূল্যের কিছু রিচার্জেবল ফ্যান। কারণ গরম আসার সাথে সাথে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে যায়, চাহিদা বেড়ে যায়, যার কারণে অনেকে চাইলে একটা রিজনেবল দামের মধ্যে একটা ফ্যান ক্রয় করতে পারে না, কারণ বাজেটের বাইরে যখন চলে যায় তখন এই ফ্যানগুলো আমাদের কেনার সাধ্যের মধ্যে থাকে না। আমার ভিউয়ারদের কথা চিন্তা করে আমি আজকে বিশেষ অফার মূল্যে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। যারা আমাদের এই প্রোডাক্টটা ক্রয় করবেন তারা অবশ্যই অফার মূল্যে ক্রয় করতে চাইলে, খুব সীমিত রেটের মধ্যে সুলভ মূল্যে ক্রয় করতে চাইলে একত্রিশে জানুয়ারির মধ্যে অবশ্যই ক্রয় করে ফেলবেন। একত্রিশে জানুয়ারির পরে এই অফারটা আমরা দিতে পারবো না, কারণ কোম্পানি যখন আমাদেরকে অফার দিবে না, আমরা আপনাদেরকে এই অফার মূল্যে এই রেটটা দিতে পারবো না। বেশি কথা বাড়াবো না। আমার এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আঠারোশো আশি মডেলের একটা ভাইরাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটা সম্পর্কে কমার বেশি সবার একটা ধারণা আছে, কারণ এটা একটা অনলাইন বলেন অফলাইন বলেন সব জায়গায় এই প্রোডাক্টটা ভাইরাল একটা প্রোডাক্ট। কমার বেশি এটা সম্পর্কে সবাই জানে, কারণ এই প্রোডাক্টটা একদম সীমিত রেটের মধ্যে অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, সবাই ব্যবহার করছে। এই প্রোডাক্টটা যথেষ্ট ভালো কোয়ালিটি। এটাতে দুটা ব্যাটারি চব্বিশশো মিলিঅ্যাম্পিয়ারের, এটাতে একটা এলইডি লাইট আছে, এই যে এলইডি একটা লাইট আছে, লাইটটা আপনারা হাই লোতে ইউজ করতে পারেন। ফ্যানটা আছে, ফ্যানটাতে আপনি তিনটা মোশনে ইউজ করতে পারেন, হাই মিডিয়াম লো। এটাতে চাইলে ব্যাটারিগুলো আপনারা নিজেরা খুব ইজিভাবে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই প্রোডাক্টটা যারা একত্রিশে জানুয়ারির মধ্যে ক্রয় করবেন তাদের জন্য রাখবো নয়শো টাকা অনলি। ফেব্রুয়ারির এক তারিখ থেকে এই প্রোডাক্টটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। যারা আরেকটু বড় সাইজের আরেকটু স্ট্যান্ডওয়ালা ফ্যানটা নিতে চান তাদেরকে বলবো এই প্রোডাক্টটা নিতে। এটা হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে Joykaly Y G seven three seven মডেলের। এই প্রোডাক্টটা তো দুটা ব্যাটারি বারোশো করে চব্বিশশো মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করছে। এটাও যদি আপনি হাই স্পিডে চালান মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ পাবেন। মিডিয়াম স্পিডে চালালেও আপনি সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ পাবেন, লো স্পিডে চালালে পাঁচ ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার সাথে একটা অরিজিনাল এলইডি লাইট ব্যবহার করছে, যেটা আমার হাতে দেখা যাচ্ছে। এই প্রোডাক্টটা আরেকটা সুবিধা হচ্ছে যে কোনো জায়গায় ক্যারি করে নেওয়া যায়। এই যে দেখেন, এটা যদি আপনি কোথাও যাইতেছেন তাহলে এটা পোর্টেবল, একদম ব্যাগে করে যে কোনো ভাবে বাস করে নিয়ে যেতে পারবেন। আর যদি স্ট্যান্ড হিসেবে ইউজ করতে চান তাহলে এটা আপনারা এভাবে ইউজ করতে পারেন। এটাতে একটা লাইট আছে, যে এলইডি লাইটটার কথা আমি বলছিলাম, এই যে এটা একটা এলইডি লাইট। যারা পড়ালেখা করে তারা fan লাইট এ টাইম একসাথে ইউজ করতে চাইলে করতে পারেন, কারণ আলাদাভাবে এটার কোনো ডেস্ক ল্যাম্প অথবা টেবিল ল্যাম্পের প্রয়োজন হবে না। এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে। এই যে দেখেন, যারা আগে ভাগে নেবেন তাদেরকে আমরা আগে ভাগে একটা ভালো রেট দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। এই প্রোডাক্টটাতে দুটা কালার আছে, একটা হোয়াইট কালার, আমার হাতে যেটা আছে এটা পিঙ্ক কালার। যারা একত্রিশে জানুয়ারির মধ্যে নেবেন তাদের জন্য এই প্রোডাক্টটার দাম রাখছি মাত্র আপনার এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা দিয়ে শীতকালীন অফারে যারা আগে ভাগে নেবেন তাদেরকে এই রেটটা দিতে পারবো।
যখন আমাদের অফারটা শেষ হয়ে যাবে, অফারটা শেষ হয়ে গেলে এই প্রোডাক্টটার দাম হয়ে যাবে পনেরোশো টাকা অনলি। আপনারা যারা কম রেটের মধ্যে ভালো ফ্যান ক্রয় করতেছেন তারা আগেভাগে ক্রয় করে ফেলেন। এই অফারটা শুধুমাত্র একত্রিশে জানুয়ারি পর্যন্ত। এই বিশেষ অফারটা লুফে নিতে আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি শীঘ্রই যোগাযোগ করে অথবা মেসেজ করে এই ফ্যানগুলো আপনারা সংগ্রহ করে রাখেন। আজকে এই পর্যন্ত, আর একটা ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন।